নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি রুই মাছের আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি রুই ওলকপির দম। তো এই রুই ওলকপির দম আমি কি করে করছি চলুন এবার দেখে নেওয়া যাক। তো এই রুই ওলকপির দম বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3 পিস রুই মাছ, মটরশুঁটি, আলু, ওলকপি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি দেখুন। আর তার পাশাপাশি নিয়েছি লঙ্কা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বাটা। এখানে নিয়েছি দই। মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে আর কাশ্মীরি রেড চিলি পাউডার। তো প্রথমেই আমি মাছটাতে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে লবণ হলুদ মাখানো তো আমরা প্রত্যেকেই জানি, তো সেটা আমি আর দেখাইনি। ডাইরেক্ট মাছে লবণ হলুদ দিয়ে রেখেছিলাম, সেটাই মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে 5 মিনিট রেখে দেবো। তো মাছটা ভাজার জন্য আমি রাইস ব্র্যান অয়েল গরম করে নিচ্ছি। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এইবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর সব সময় মাছ ভাজার সময় কিন্তু তেল একদম ফুটন্ত গরম থাকা প্রয়োজন, তা না হলে মাছ কড়াইতে লেগে যায়। তো আমি এখানে রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের মাছ দিয়ে এটা করে নিতে পারেন। তো দেখুন এবার মাছগুলোকে আমি জাস্ট একটু এপিট ওপিট উল্টে দিচ্ছি। বেশ কিছুটা সময় নিয়ে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তো মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি আলু আর ওলকপিগুলোকে একসঙ্গে ভেজে নেব। আর খুব বেশি আমি লাল করে ভাজবো না, যতটুকু ভাজার দরকার আমি ততটুকুই ভেজে নিচ্ছি। তো দেখুন আমি এবার আলু আর ওলকপিগুলোকে ভেজে নিচ্ছি। তো আলু আর ওলকপিটা আমি ভেজে নিয়েছি, এবার তুলেও নিলাম। এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, জিরে আর এলাচ দিয়ে ফোড়নটাকে জাস্ট একটুখানি ফ্রাই করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, হাফ ইঞ্চি আদা, 4-5 কোয়া রসুন আর 4-5টা লঙ্কা আমি বেটে নিয়েছি। এইবার রোজকার কিছু বেসিক মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী Kashmiri red chilli powder, just কালারের জন্য। দিয়ে এবার সমস্ত মশলা আমি অয়েল রিলিজ না হওয়া পর্যন্ত কষিয়ে নেব। আর আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, লবণটাও দিয়ে নিলাম পরিমাণ অনুযায়ী। এবার মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি।
আপনারা দেখুন মশলাটা থেকে কিন্তু অয়েল রিলিজ করে দিয়েছে। এবার আমি ফেটিয়ে রাখা 2 টেবিল স্পুন টক দই দিয়ে দিলাম আর সামান্য একটু জলও অ্যাড করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম লোতে রেখেছি, যেন যতটা সম্ভব ততটা পরিমাণ লোতে আমি রেখেছি। রেখে এবার দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার কিছুটা পরিমাণ ফ্রেশ মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মটরশুঁটিটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার ভেজে রাখা ওলকপি আর আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে গ্রেভির সঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু ওলকপি সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই জন্য আমি আলুর সাথেই একেবারে দিয়ে দিয়েছি। আমি খুব ভালোভাবে দেখুন কষিয়ে নিয়েছি আলু ওলকপি গ্রেভির সঙ্গে। এইবার আমি দিয়ে দিচ্ছি ওই 1 গ্লাস মতন গরম জল। গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর থেকে বেশি জল আমি আর দেবো না। এইবার আমি 10 থেকে 20 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 10 থেকে 20 মিনিট হয়ে গেছে, ফাইনালি আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন ওলকপি আর আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা রুই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই রকম মাছের ঝোল কিন্তু গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি গ্যারান্টি নিয়ে বলতে পারি আপনাদের এই মাছের ঝোলটা কিন্তু খুবই ভালো লাগবে। এরকম মাছের ঝোল থাকলে আর অন্য কোনো তরকারি আমার মনে হয় না ভাতের সঙ্গে লাগবে। তো দেখুন মাছটা আমি দিয়ে আলতো করে একটুখানি মিশিয়ে দিচ্ছি। এবার জাস্ট 2-3 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। ফাইনালি 2-3 মিনিট হয়ে গেছে, এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন রুই মাছ ওলকপির দম কিন্তু আমার রেডি হয়ে গেছে। কত সুন্দর একটা কালার এসেছে, আর দেখেই লোভ লাগছে, কিন্তু একটা লোভনীয় কালার চলে এসেছে। তো এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে হালকা হাতে একটুখানি আমি মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই ওলকপি দিয়ে রুই মাছ আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আমি কিন্তু কমেন্টের আশায় থাকব। বন্ধুরা, এই ধরনের লোভনীয় রেসিপি যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল পেজে চলে যেতে হবে। সেখানে কিন্তু এই ধরনের প্রচুর রেসিপি রয়েছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন রেসিপি কিন্তু আমার ডান। এবার আমি এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি রুই ওলকপির দম আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।